দেখবো যে চল্লিশ হাজারের মধ্যে একটা পিসি বিল্ড, যেটাতে চল্লিশ হাজারের মধ্যে মতলব আপনার ইয়ে থাকবে না, মনিটর কিবোর্ড যুক্ত থাকবে না, কিন্তু একটু এক্সপ্লেন করলে মনিটর কিবোর্ডও আমি বলে দেব। ভালো একটা গেমিং পিসি হবে যেটাতে তুমি এডিটিংও করতে পারবে, আর ইন ফিউচার তুমি গ্রাফিক্স কার্ডও লাগাতে পারবে। প্রসেসর নেব আমরা সবথেকে ফেমাস রাইজেন, এএমডিতে যাব, A M D Ryzen five fifty six hundred G এটা নেব। এটার মধ্যে সিক্স কোর টুয়েলভ থ্রেড আছে, ভালো একটা প্রসেসর আছে। প্রসেসরটা বারো হাজার পাঁচশো মধ্যে হয়ে যাবে। আমি যেটা বলবো সেগুলো রেট বলবো সবই থাকবে অ্যামাজনের রেট। পরে মাদারবোর্ডের মধ্যে আমি নেব Gigabyte B five fifty M. এখন দেখো আমি এখানে একটু মাদারবোর্ড একটু স্ট্রং নিতে চাই, কারণ আমি এডিটিং করবো, এর জন্য আমি মাদারবোর্ড একটু স্ট্রং একটু দামি নেব। যদি তুমি চাও এটা কম দামিটা নিতে, এটাই বলে দেব। প্রথম যেটা আমি মাদারবোর্ড নেব এটা হচ্ছে Gigabyte B five fifty M Aorus Elite, এটা আছে। এটার মধ্যে এই মাদারবোর্ডের মধ্যে টু দুইটা এম ডট টু আছে, এটা থার্ড জেন সাপোর্ট আছে। এটার মধ্যে দুইটা এম ডট টু থাকবে আর পিসিআই জেন ফোর থাকবে। এটা এটার দাম হচ্ছে এগারো হাজার দুশো টাকার মধ্যে হয়ে যাবে, এগারো হাজার দুইশো এইট্টি সামথিং এরকম আছে। আর যদি কম দামে চাও তুমি, তাইলে আমি এডিটিংয়ের জন্য বলছি, এর জন্য তুমি এটা লাগাতে পারবে। আর যদি চাও যদি খালি শুধু এডিটিং করবে না, একটু লিটিল বিট এডিটিং করবে কিন্তু তুমি গেমিং খেলবে, গেমিংয়ের জন্য আমি একটা বাজেটের মধ্যে একটা ইয়ে মাদারবোর্ড বলে দেবো, Gigabyte B five fifty M D S three H, এটা মাদারবোর্ড তুমি নিতে পারবে। এটা এটার মধ্যে দুইটা এম ডট টু স্লট আছে, কিন্তু এটার মধ্যে ইয়ে নাই, তোমার হিটসিং নাই এম ডট টু স্লটের মধ্যে। কিন্তু আগে যেটা মাদারবোর্ড বলেছি এটা এম ডট টু যেটা স্লট আছে, স্লটগুলোর মধ্যে তোমার ইয়ে হিটসিং থাকে। আর এই মাদারবোর্ডের দাম হচ্ছে ন হাজার সাতশো টাকা। এটার মধ্যে দুটা মতলব খালি একটা ডিস ডিস ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে তোমার দুইটা ইয়ে থাকবে মাত্র, র্যাম স্লট দুইটা। এখন আমরা নেব পরে নেক্সট কম্পোনেন্ট হচ্ছে আমরা কি করব, আমাদের ইয়ে নেব, তোমার র্যাম নেব। র্যাম দেখো আমি এক্সপিজির D thirty eight G B RAM thirty two mega হার্টসের thirty two hundred mega হার্টসের এটা র্যাম নেব। এক একটা র্যামের দাম হচ্ছে তোমার একুশশো পঞ্চাশ টাকা। তুমি একুশশো পঞ্চাশ টাকা বা একটু কমও থাকবে। এইট জিবি করে আমি D D R four RAM X P G adapter নেব। আচ্ছা, এটার মধ্যে আমি আমি এইট জিবি এখন নিচ্ছি, তুমি সিক্সটিন জিবিও পারবে। সিক্সটিন জিবি নিলে বেশি ভালো, কারণ এডিটিংয়ের জন্য আমাদের র্যাম আর গেমিংয়ের জন্য র্যাম লাগে।
নেক্সট কম্পোনেন্ট আমরা নেব পিএসইউ। পিএসইউর মধ্যে নেব কুলার মাস্টারের, কুলার মাস্টারের N W E five fifty bronze certified. এটা কুলার মাস্টারের একটা ব্রোঞ্জ সার্টিফাইড একটা আমরা ইয়ে নেব, পিএসইউ নেব। কারণ হচ্ছে পিএসইউ আমি একটু বেশি ভালো, আমার ইন ফিউচার যদি আমি কোনো কিছু আপগ্রেড করি তাহলে আমার ভালো, যদি আমি সিপিইউ লাগাই থার্টি সিক্সটি যদি লাগাই আর আরটিএক্স থার্টি সিক্সটি যদি লাগাই তাহলে আমার ফাইভ ফিফটি এখনের লাগে এনাফ হয়ে যাবে, বুঝছো? এই পিএসইউটার দাম হচ্ছে চার হাজার দুশো চল্লিশ টাকা। এরপরে হচ্ছে নেক্সট কম্পোনেন্ট হচ্ছে এখন আমার এসএসডি লাগবে। এখন এসএসডি আমার মাদারবোর্ডে দুটা স্লট আছে এম ডট টুর, এর মধ্যে আমি একটা লাগাচ্ছি। এখন বাজেটের একটু শর্টেজ এর জন্য ক্রুশিয়ালের P three five hundred G B gen three S S D নেব, যেটার স্পিড আছে thirty five mega M B per second, thirty five hundred M B per second তার ইয়ে আছে, ইয়ে স্পিডটা আছে। জেন থ্রি এসএসডি এটার রেট হচ্ছে তিন হাজার তিনশো সত্তর টাকা। এরপরে নেক্সট কম্পোনেন্ট আমরা এখন তোমার ক্যাবিনেট নেব। ক্যাবিনেট দেখো এখন যার যারই মতলব ইয়ের মধ্যে প্রেফারেন্সের উপরে আমি যেটা ক্যাবিনেট বলছি এটা তুমি দেখে নাও। এ দেখো অ্যান্টি স্পটের আছে, অ্যান্টি স্পটের হান্ড্রেড ইয়ার একটা আছে, মিনি এটিএক্স বোর্ড আছে যেটা হোয়াইট কালারের, এটা একটু বাজেটের মধ্যে খুব সুন্দর। সামনে দুটা ইয়ে টু ফোরটি এম এম এর দুটো ফ্যান আছে, পিছনে একটা এক্সস্টের লাগিয়ে ওয়ান টোয়েন্টি এম এম এর ইয়ে আছে, ফ্যান আছে, এটা ভালো আছে, বুঝছো? এটা ছাব্বিশশো নিরানব্বই, ধরো সাতাশশো টাকার মধ্যে তুমি পেয়ে যাবে। টোটাল কস্টটা আমি এখানে ডিসপ্লেতে দেবো, তোমরা দেখে নিও। যেটা মাদারবোর্ড আমি একটু দামি যেটা নিয়েছি ওটা দিয়ে একটা কস্ট দেখাবো, আর ইয়ে কম দামিটা নিয়েও আর একটা কস্ট দেখাবো। টোটাল কস্ট আমার ফোরটিকের মধ্যে হয়ে যাবে। এখন কেউ কেউ বলতে পারে দাদা ইয়েতে তুমি আমাদেরকে ও দুই একটা একটা ইয়ে সাজেস্ট করে দাও, গেমিং মনিটর আর একটা ইয়ে কিবোর্ড সাজেস্ট করে দাও, তাইলে আমি এটাই করে দিচ্ছি। এটা কিন্তু আমি এক্সট্রা বলছি, বুঝছো? এটা এই বাজেটের মধ্যে না, এটা তোমার এক্সট্রা হবে। যদি তুমি কোনো মনিটর যদি বাজেটের মধ্যে নিতে চাও তাহলে আমি একটা ভালো মনিটর বলছি, যেটা হচ্ছে এসআর এর এসআর এর S A two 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 Q. এটা হচ্ছে বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি ফুল এইচডি মনিটর আছে, আইপিএস মনিটর আছে, হান্ড্রেড হার্টস আছে, ভালো আছে। একটা স্লিম একটা হোয়াইট কালারের মধ্যে মনিটর আছে, ছ হাজার আটশো ষাট টাকার মধ্যে তুমি পেয়ে যাবে। আমি যেগুলো রেট বলছি এখানে সব পুরা ভিডিওতে যেগুলো রেট বলছি সব অ্যামাজনের রেট বলছি। এরপরে কিবোর্ডের মধ্যে জাস্ট একটা বেসিক গেমিং, এটা সবই ধরে, এটা রেটিংও ভালো আছে। জেব্রনিকের জেব ট্রান্সফরমার একটা গেমিং কিবোর্ড মাউসের একটা কম্বো আছে, এটা নিয়ে নাও। এটা বারোশো টাকার মধ্যে পড়ে যাবে, এগারোশো তিরিশ টাকা আছে এটা রেট, ঠিক আছে? যদি পছন্দ হয় ভাই একটা লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও। আর ইয়ে পিসি বিল্ড হওয়ার পরে জানাবে কমেন্টে তুমি কী কী করছো, তোমার তোমার ফিডব্যাকটা জানাবে।